আমি আলু নিয়ে যাচ্ছি, তুমি বাড়িতে থাকো। যাও তুমি যাও, তাড়াতাড়ি যাও, তুমি নইলে ট্রেন পাবে না, ট্রেন লেট হয়ে যাচ্ছে। ঠিক আছে তুমি বাড়িতে থাকো, আমি যাচ্ছি। দেখি আবার ট্রেনে কি হয়, ট্রেনে আবার টিটি টিটি বলে দেখি। আমি মাথায় করে আলুটা নিয়ে যাই এইখান থেকে, টোটো ফটো পাবো না তো, তাহলে এখান থেকে আমি নিয়ে যাই। তুমি হেঁটে হেঁটেই যাও, এইদিকে মাঠে মাঠে চলে যাও, ঠিক আছে? হ্যাঁ আমি যাচ্ছি, আমাকে একটু মাথায় তুলে দাও, আমি যাচ্ছি এখনই। আসছি। ঠিক আছে যাও, সাবধানে যাবে। আচ্ছা ঠিক আছে। আমার বুধার বাচ্চা সম্বন্ধ হয়েছে রে, বুধার বাচ্চা শালা কোনোদিন আলু বইলে যাবে না, আলু আমাকে দিয়ে আসতে হবে। বুধার বাচ্চা কোথাকার। তোমার দিদির খাতিরে যাচ্ছি আমি, নাহলে আমি যেতাম না লাউড়া আলু বইতে। মারা ট্রেনে করে কোথায় যেতে হবে, শালা ফোন করে বলবে খালি আলু দিয়ে যাও আলু দিয়ে যাও, মানে কোথায় যেতে হবে আসানসোল, মানে আলু দিতে বালে। শালা বুধায় বাচ্চা, শালা আলু ফালু বয়ে নিয়ে যাবে না, শালা আমরা কষ্ট করবো আর ও বলবে আলু দিয়ে এসো আমাকে। হারামি আছে বুধার বাচ্চা, খুব হারামি আছে, জানো না তোমরা। যাই আবার ট্রেন আবার লেট হয়ে গেলে বাস, আবার সেই মাথায় করে বয়ে বয়ে নিয়ে যেতে হবে। আবার টোটো ফটো নাই, হেঁটে হেঁটে যাচ্ছি, মাথায় ব্যথা করছে আমার, ভালো লাগছে না। আবার একটাই ট্রেন আছে, একটাই টাইমে, ওই ট্রেনটাই ধরতে হবে। যাই দেখি। যা হোক ট্রেনটা পাওয়া গেছে, খুবই ভালো হয়েছে। দেখি চটপট উঠে পড়ি। বুধার বাল, আমরা চাষ মাস করবো আর আমার এখানে আলু ফালু বয় দিয়ে আসতে হবে। খুবই হারামি আমার শালা, জানো না। দেখি চটপট উঠে পড়ি এবার। ওই দেখি গেট থেকে সরে যাও দেখি, তোমরা সব গেটে ধরে বসে আছো, সরে যাও দেখি। ওইদিকে যাই দেখি, মাথায় আমার ব্যথা হয়ে গেল গো। দেখি সরো দেখি, একটু জায়গা পাবো না বসার, আলুটা নামাই তো মাথায় থেকে, মাথা ব্যথা ধরে গেল গো।
তুমি আলু নিয়ে কোথায় যাচ্ছ?
আর বলো না, আমার একটা শালা আছে, আলু ফালু নিয়ে যাবে না, আমাকে বলবে জামাইবাবু আলুটা নিয়ে যাসো নিয়ে আসো করবে বারবার ফোন করে।
কোথায় নামবে তুমি?
আসানসোলে নামবো।
আর তো চারটে টপেজ পরেই তো।
হ্যাঁ জানি তো, চারটে পরে নেম পড়বে এবার। দেখি চলে এসছি আমার স্টেশন, একটু আলুটা ধরে দাও দেখি,
হ্যাঁ হ্যাঁ দিচ্ছি।
একটু সরে যাও দেখি।
হ্যাঁ হ্যাঁ যাও।
কতক্ষণ লাগলো গো যাচ্ছি,
यात्रीगण कृपया ध्यान दें।
এতক্ষণ নামা হলো। যাই দেখি।
यात्रीगण कृपया ध्यान दें।
শালা সম্বন্ধী খেলা সুদা, শালা আলু ফালু নিয়ে যাবে না, আমার গা ফাটে যাবে, বয়ে বয়ে গা ফেটে যাবে আমার।
यात्रीगण कृपया ध्यान दें।
দেখি আবার টোটো বড় পাই নাকি দেখি, নাহলে হেঁটে হেঁটেই যেতে হবে, কিছু করার নাই।
यात्रीगण कृपया ध्यान दें।
ও টোটো আসানসোল যাবে? হ্যাঁ হ্যাঁ যাবো, পঞ্চাশ টাকা ভাড়া লাগবে কিন্তু। তিরিশ টাকাই হবে না ভাড়া?
তুমি বালে হেঁটে হেঁটেই চলে যাও, টোটোই বালে চাপতে হবে না। পয়সা দেখো তিরিশ টাকায়, তাহলে চাপছি, নাহলে চাপবো না, পালাইছি। বুড়ারা বালা আমার পঞ্চাশ টাকা ভাড়া বাড়ছি, তাও দিতে পারছে না, হেঁটে হেঁটেই যাও। বালে সালা গ্রামে পঞ্চাশ টাকা টোটো ভাড়া বলছে, এইটুকু যাবে না। বালে টোটো চাপলো না চাপলো, হেঁটে হেঁটেই চলে যাবো। কত দূর হেঁটে হেঁটে চলে এসেছি, এখন এইখানেই হেঁটে হেঁটে চলে যাই। টোটো আবার চালাই রে বাল, ত্রিশ টাকা ভাড়া বলছে, পঞ্চাশ টাকা ভাড়াও দিতে পারছে না মানুষ এখন। কই গো শালা, কোথায় গেছিস? আলুটা ধর। কই গো আলুটা ধরো, কত কষ্ট করে নিয়ে আসছে, আলুটা ধরো।
হ্যাঁ হ্যাঁ ধরছি, দাঁড়াও।
কত কষ্ট গো আলু আনতে আনতে, টেনে লটাপটি সব হলো। তুমি মাথায় করে নাও আলুটা আবার।
দাঁড়াও আমি লিখছি।
যদি এই ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার করে দিও। আবার নেক্সট ভিডিও আসছে এই চ্যানেলে।
যদি ভিডিও ভালো লাগে থাকে আমার জামাইবাবু চ্যানেলে সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও। আবার নেক্সট ভিডিও চলে আসছে এই চ্যানেলে, ঠিক আছে?
Tata, bye bye.